প্রত্যেকটা পদক্ষেপ যেটা বাংলাদেশের সামরিক খাতের জন্য, আমি সবসময় এটাকে সাপোর্ট করি। যদি মনে হয় যে এখানে প্রবাসী হিসাবে আমাদেরও কোনো রকম সহযোগিতা দরকার, দুই হাত খুলে আমরা সাপোর্ট করবার ডক্টর ইউনূসকে বলে যাব, স্যার আপনার তো টাকা পয়সা মাল পানি ভালোই আছে, আবার এই সরকারে থাকার সময় অনেক কিছু কিন্তু আপনি রাষ্ট্রীয় ট্যাক্স ট্যাক্সও মাফ করছেন, অনেক প্রতিষ্ঠানের লাইসেন্সও নিছেন। সো এই ধরনের বড় ধরনের যে প্রজেক্টগুলা আপনি ক্ষমতা থেকে যাওয়ার পর আপনার প্রতিষ্ঠান থেকে মিনিমাম দুই চার বিলিয়ন বা মিলিয়ন ডলার এই খাতে দিবেন, তাহলে মনে হবে যে ডক্টর ইউনূস রাষ্ট্রীয় চিঠিতে শুধু সাইন করে নাই, তিনি তার প্রতিষ্ঠান থেকেও এখানে টাকা দিছে, কারণ অনেক কোটি টাকা তো আপনি ট্যাক্স মাফ নিয়ে গেছেন। আমরা চাই সারা দেশের মানুষ এই প্রজেক্টে যে যার মতো সহযোগিতা করুক, কারণ বাংলাদেশকে আগামী দিনে টিকে থাকতে হইলে, ভারতের বিরুদ্ধে কথা বলতে হইলে, পাকিস্তানের বিরুদ্ধে কথা বলতে হইলে, মিয়ানমারের সাথে চোখ রাঙাইতে হলে আমার ডিফেন্স সিস্টেম শক্তিশালী হতে হবে, এর কোনো বিকল্প নাই। ভালো উদ্যোগ, দেশে ড্রোন কারখানা তৈরি হচ্ছে, আর এখানে চীন এবং বাংলাদেশ যৌথভাবে এই প্রজেক্টটি হাতে নিচ্ছে, আর পেছনে বাংলাদেশের পক্ষে কাজ করবে আমাদের বিমান বাহিনী। এক দৃশ্য দেখতে ভালো লাগছে, ড্রোন উৎপাদন, সংযোজন কারখানায় স্থাপন এবং প্রযুক্তি হস্তান্তরের জন্য বাংলাদেশের সাথে চীনের জি টু জি অর্থাৎ সরকার থেকে সরকার একটা চুক্তি স্বাক্ষরিত হয়েছে। গতকালকে ঢাকায় বিমান বাহিনীর সদর দপ্তরে বাংলাদেশ বিমান বাহিনী এবং চায়না ইলেকট্রনিক্স টেকনোলজি যে group of group of corporation আছে তাদের মধ্যে এই চুক্তিটি স্বাক্ষরিত হয়েছে। বিমান বাহিনীর প্রধান air marshal chief marshal Hasan Mahmud Khan এখানে উপস্থিত ছিলেন। তো আমাদের আইএসপির পক্ষ থেকে বলা হয়েছে, চুক্তির আওতায় বাংলাদেশ বিমান বাহিনী এবং সিইটিসি চীনের যে কোম্পানি, তারা যৌথভাবে বাংলাদেশে অত্যাধুনিক আনম্যানড এরিয়াল ভেহিকল অর্থাৎ মানববিহীন বা মনুষ্যবিহীন যে ড্রোন আপনার উৎপাদন এবং সংযোজন এখানে করবে। এর মধ্যে রয়েছে প্রযুক্তি হস্তান্তর, সক্ষমতা বৃদ্ধি, শিল্প দক্ষতা উন্নয়ন, যৌথ প্রযুক্তিগত সহযোগিতা, যা দীর্ঘমেয়াদে এই ড্রোন উৎপাদনের স্বনির্ভরতা আপনার পূরণ করবে। এই ধরনের ইউএভি বা ড্রোন সামরিক এবং অসামরিক কাজেও সহায়ক হবে। বাংলাদেশ বিমান বাহিনী প্রাথমিকভাবে বিভিন্ন ধরনের মাঝারি উচ্চতার দীর্ঘ সময়ে উড্ডয়নে সক্ষম ইউএভি এবং উলম্বভাবে উড্ডয়ন ও অবতরণে সক্ষম ইউএভি উৎপাদন এবং সংযোজনের সক্ষমতা অর্জন করবে। মোট কথা, এগুলা পড়া বাদ দিয়ে সোজা কথা আমি যেটা বলি, আমি যেটা বুঝি যে আমাদেরকে সামরিক খাতে শক্তিশালী হওয়া দরকার। কারণ এখন বাংলাদেশে যে ধরেন গতকালকে একটা বলছিলাম যে বুলেট উৎপাদন করবে, পাশাপাশি ট্যাঙ্কার এক্সেল, কারণ এখানে টোটাল জিনিসটা আমরা বাহির থেকে কিনে আনি। যারা অস্ত্র রপ্তানিকারক দেশ, সারা বিশ্বে যুদ্ধ লাগে, বিলিয়নস অফ ডলার তারা এখানে ব্যবসা করে। পাশাপাশি আমাদের মতন রাষ্ট্রগুলোর সাথে অস্ত্র ব্যবসা নিয়ে সম্পর্ক নষ্ট হয়। তা আমরা যখন নিজে বানাবো যে ভাই আমার কাছে তো আছে, আমি এটা কেন কিনবো, চাপ দিয়ে কিন্তু ভাই আমেরিকা সহ জার্মানি সহ রাশিয়া সহ সবাই এরা কিন্তু অস্ত্র বানায়। তো আমাদের মতন দেশগুলো একটু সহযোগিতা করে, পাশাপাশি এখানে হিউজ পরিমাণ মেশিনারিজ বিক্রি করে, যেগুলোতে বিলিয়নস অফ ডলার প্রফিট করে। এখন সরকারকে, রাষ্ট্রকে নিরাপত্তা রাখার জন্য সার্বভৌমত্বের প্রতি যেন কোনো হুমকি না আসে, এই জন্য আপনার এই মেশিনারিজগুলো দরকার। এত বছর যাবৎ এগুলোর উদ্যোগ নেওয়া হয়নি, এখন যত উদ্যোগ নেওয়া হচ্ছে, তো সেই উদ্যোগে আমি মনে করি ডক্টর ইউনূসের পয়সার অভাব নাই, বুড়া বয়স হয়ে গেছে, তিনিও ক্ষমতা থেকে যাওয়ার পর গ্রামীণ কোম্পানির পক্ষ থেকে বা ডক্টর ইউনূস ফাউন্ডেশন থেকে রাষ্ট্রের এই গুরুত্বপূর্ণ কাজে তিনি ভূমিকা রাখবেন। আর আমরা যারা আছি, যদি রাষ্ট্র মনে করে যে দেশের জনগণ একটু সাপোর্ট করো, করুক, আমি করব। বেস্ট অফ লাক, এই প্রজেক্টটা সফল হোক। আসসালামু আলাইকুম।